বেতন প্রদান করা হলো 1000 টাকা। আমরা 1000 টাকা বেতন প্রদান করেছি। বেতন যদি আমরা প্রদান করি তাহলে আমার ব্যবসায়ের কি প্রভাব পড়ে? প্রথম কথা হচ্ছে এটা মনে রাখবা, আমরা কি প্রদান করেছি? বেতন। কি দিয়েছি? টাকা দিয়েছি, নগদ টাকা দিয়েছি। তাহলে নগদ নামক আমার সম্পদ কি হয়েছে? হ্রাস পেয়েছে। তাহলে নগদান হিসাব কি হবে? credit হবে। নগদান হিসাব credit হবে, আমার সম্পদ হ্রাস পেয়েছে। আমি বোঝার জন্য লিখে দিলাম অ্যাসেট মাইনাস। সম্পদ হ্রাস পেলে খরচ বাড়ে। সম্পদ হ্রাস পেলে কি খরচ বাড়ে? খরচ বাড়ে। তাহলে খরচটা কোন খাতে? বেতন। তাহলে বেতন নামক আমার খরচ বৃদ্ধি পেয়েছে। বেতন হিসাব debit, ই প্লাস। বুঝতে পারছো? সেমভাবে এখানে যে কোনো খরচের নাম হইতে পারে, ভাড়া হইতে পারে, তো ভাড়া লিখবা। এখানে যদি ঋণের সুদ হয় তাহলে ঋণের সুদ লিখবা। এখানে যদি মজুরি থাকে তাহলে মজুরি লিখবা। এখানে যদি পরিবহন থাকে পরিবহন লিখবা, কমিশন থাকলে কমিশন লিখবা, সুদ থাকলে সুদ লিখবা। যে সকল খরচ আমরা এভাবে জাবেদা করতে পারি। বিনিয়োগের সুদ পাওয়া গেল 500 টাকা। বিনিয়োগের সুদ পেয়েছি মানে আমি কি পেয়েছি? টাকা পেয়েছি। তাহলে আমার নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। নগদান নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। সম্পদ বৃদ্ধি পেলে কি হবে?
debit.
Debit. তাহলে নগদান হিসাব debit. আমার কি বেড়েছে?
সম্পদ
এ বেড়েছে, তাই না? অ্যাসেট বেড়েছে।
I plus
আর কি হয়েছে? সম্পদ বাড়লে আয় বাড়ে। এই আয়ের খাতটা কি? বিনিয়োগের সুদ। তাহলে বিনিয়োগের সুদ নামক আয় বেড়েছে। তাহলে বিনিয়োগের সুদ আমার কি হবে? আয় বাড়লে credit হবে না?
plus
বিনিয়োগের সুদ আমার ইনকাম বেড়েছে। তারপর এখানে যদি তোমার আয়বাচক অন্য হিসাব না থাকে, বিনিয়োগের সুদের জায়গায় যদি সেবায় থাকে তাহলে সেবায় লিখবা।
income plus
যদি এখানে তোমার কমিশন থাকে তাহলে কমিশন লিখবা। যে আয়ের খাতটা থাকবে সেই নামটাই লিখবা।
credit.
আবার আরেকটা লিখেছি, খেয়াল, বেতন অগ্রিম প্রদান করা হলো 2000 টাকা। বেতন অগ্রিম প্রদান মানে কি? বেতন অগ্রিম প্রদান মানে হচ্ছে আমি আমার কর্মচারীকে না খাটিয়ে আগেই টাকা দিয়েছি। তাহলে আমার কি হয়েছে? নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে। নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে। নগদ নামক সম্পদ হ্রাস পেলে কি হবে? credit হবে। নগদান হিসাব credit. আমার কি কমেছে? অ্যাসেট কমেছে। নগদ হচ্ছে সম্পদ। পাশাপাশি লক্ষ্য করো, তাকে কি আমরা কাজ করিয়েছি? এখন তার কাছ থেকে কি আমরা কাজ পাবো? তাহলে তার কাছে আমরা কাজ পাবো, যা আমরা পাবো তাই তো সম্পদ। তাহলে টাকাটি দিয়েছে আমরা অগ্রিম, তাহলে অগ্রিম বেতন নামক আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে। অগ্রিম বেতন নামক আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে। অগ্রিম বেতনটা কেন সম্পদ? কারণ তার কাছে আমরা সেবা পাবো, সেটা এক ধরনের প্রাপ্য হিসাব, এক ধরনের প্রাপ্য হিসাব। আমার কি বেড়েছে? অগ্রিম বেতন নামক অগ্রিম বেতন হিসাব কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে debit, আমার কি বেড়েছে? অ্যাসেট বেড়েছে। তাহলে কোনো কিছু যদি আমরা, কোনো খরচ যদি অগ্রিম প্রদান করি, কোনো খরচ যদি আমরা অগ্রিম প্রদান করি তাহলে এই ফরম্যাটে হবে, বুঝতে পারছো? অর্থাৎ এখানে বেতনের জায়গা মজুরি থাকে তাহলে মজুরি লিখবা, জাস্ট বেতনের জায়গায়। এখানে যদি কমিশন থাকে কমিশন লিখবা, সুদ থাকলে সুদ লিখবা, যদি ঋণের সুদ থাকে ঋণের সুদ লিখবা, যদি ভাড়া থাকে ভাড়া লিখবা, যদি বাড়ি ভাড়া থাকে বাড়ি ভাড়া লিখবা। সকল অঙ্ক আমরা এই ফরম্যাটে করতে পারবো, ঠিক আছে? সকল অঙ্ক বলতে কি বোঝানো হয়েছে? সকল খরচগুলো, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে লক্ষ্য করো, অনুপার্জিত সেবা আয় 500 টাকা। এখন অনুপার্জিত সেবা আয় বলতে কি বোঝায়? অনুপার্জিত সেবা আয় বলতে আমরা একটা লোককে সেবা না দিয়ে আগেই টাকা নিয়েছি, সেবা না দিয়ে আগেই টাকা নিয়েছি, এটা এক ধরনের অগ্রিম আয়, এক ধরনের অগ্রিম আয়।
সেবাটা
তো যেহেতু টাকা নিয়েছি আমার কি বেড়েছে?
সম্পদ
নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদান হিসাব, নগদান হিসাব
debit
আমার debit হবে, তাই না? debit. এর কি বেড়েছে?
asset
asset বেড়েছে। কিন্তু আমি যে টাকা নিয়েছি অগ্রিম, আমরা কি সেবা দিয়েছি? না। সেবা কি দিব না? দিব। তাহলে যা আমরা দিব তাই আমরা দায়, যতক্ষণ পর্যন্ত আমরা না দিব ততক্ষণ পর্যন্ত সেটা আমাকে আমার কি আর সেটা আমার দায়। তাহলে অনুপার্জিত সেবা আয় নামক আমার দায় বেড়েছে, অনুপার্জিত সেবা আয় নামক আমার দায় বেড়েছে। তাহলে আমরা কি লিখব?
সেবা
অনুপার্জিত সেবা
সেবা আয় credit
আয় হিসাব credit, তাই না? এটা ইকুয়েশনের সাইনটা কি হবে? লাইবিলিটি বেড়েছে, লাইবিলিটির আদি অক্ষর হচ্ছে এল। তাহলে কোনো কিছু যদি আমরা অগ্রিম গ্রহণ করি, টাকা গ্রহণ করি, তাহলে আমার সম্পদ বাড়ে, আর সেটা দ্বারা আমার কি বাড়ে? একটা দায়ও বাড়ে, বুঝতে পারছো? আচ্ছা, যন্ত্রপাতির অবচয় ধার্য করা হলো 200 টাকা। মনে রাখবা, অবচয় ধার্য করা হয় স্থায়ী সম্পদের উপর, স্পর্শনীয় দীর্ঘমেয়াদী সম্পদের উপর। যেমন হইতে পারে যন্ত্রপাতি, হইতে পারে আসবাবপত্র, হইতে পারে তোমার দালান কোঠা, এগুলির কি হয়? অপচয় হয়। যন্ত্রপাতি, দালান কোঠা, খুচরা যন্ত্রাংশ, আসবাবপত্র, বুঝতে পারছো? এগুলির কি হয়? অপচয় হয়। তাহলে এগুলি হচ্ছে আমার দীর্ঘমেয়াদী স্পর্শনীয় সম্পদ। তাহলে অপচয় হচ্ছে সম্পত্তির ব্যবহারজনিত মূল্য হ্রাস। অপচয়ের দ্বারা আমার কি হয়? সম্পদের মূল্য হ্রাস হয়। তাহলে মূল্য হ্রাস হলে আমার কি হয়? খরচ হয়। এটাকে আমরা খরচ বলে বিবেচনা করি। অর্থাৎ সম্পদের মূল্য কমে গেলে আমরা কি বলে বিবেচনা করি? খরচ বলে বিবেচনা করি। এটা কিন্তু আবার একটা অনগদ লেনদেন, এটা আবার একটা অনগদ লেনদেন। তাহলে অবচয় দ্বারা যেহেতু আমরা খরচ বলে চিহ্নিত করি, তাহলে আমার খরচ বেড়েছে। খরচ বাড়লে কি হবে?
নগদ টাকা
debit হবে। খরচ বাড়লে কি হবে? debit হবে। তাহলে অবচয় খরচ অবচয় খরচ হিসাব আমার debit হবে, আমার এক্সপেন্স বেড়েছে। ক্লিয়ার? এখন আরেকটা জিনিস চিন্তা করো, সম্পত্তির অবচয় হলে সম্পদের মূল্য হ্রাস পায়, সম্পদের মূল্য হ্রাস পেলে সম্পদটা credit হবে। কিন্তু আধুনিক হিসাব বিজ্ঞানীগণ কি করেছে, ওই সম্পত্তিকে credit না করে তারা বলছে একটা তহবিল সৃষ্টি করো। কি করতে সৃষ্টি বলছে? তহবিল। কেন তহবিল? ধরো তুমি 5 বছরের জন্য একটা সম্পত্তি কিনেছো, 5 বছর পরে তোমার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। কারণ তুমি যদি প্রতি বছর সম্পদের মূল্য হ্রাস করো তাহলে 5 বছর পরে তোমার সম্পদের আর কোনো মূল্য না, এখানে আর মূল্য থাকবে না। এখন তুমি 5 বছর পরে কি ব্যবসা ছেড়ে দিবা? না। তখন তোমাকে কি করতে হবে? আবার নতুন করে সম্পদ কিনতে হবে। তোমার যদি আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে সম্পদ কিনতে পারবে না, ব্যবসা করতে পারবে না। তাই আধুনিক হিসাবে বলছে যতটুকু অপচয় হবে তার বিপরীতে ততটুকু সঞ্চয় গঠন করবে। তাহলে তুমি যদি মনে করো 5,000 টাকা দিয়ে একটা সম্পত্তি কিনেছো 5 বছরের জন্য, প্রতি বছর 1,000 টাকা করে অপচয় হবে। ক্লিয়ার? এখন প্রথম বছর পরে 1,000 হয়েছে, অপচয় হয়েছে কত? 1,000। তাহলে আমি একটা তহবিল সৃষ্টি করলাম, 1,000 টাকা তহবিল জমলো। দ্বিতীয় বছর অপচয় হইল কত? 1,000। তো তহবিলে কত হইল? 2,000। তৃতীয় বছর অপচয় হইল কত? 1,000। তহবিলে কত হইল? 3,000। চতুর্থ বছর অপচয় কত হইল? তহবিলে কত হইল? 4,000। পঞ্চম বছর অপচয় কত হইল? 1,000।
1000।
তহবিল কত হইল?
5000।
5,000। তাহলে এই অপচয় ধার্য করতে করতে সম্পদ শেষ, আমার তহবিল কত? 5,000। এই তহবিল দিয়ে আমি আবার নতুন একটা সম্পত্তি কিনতে পারবো, পারবো কি না? তাইলে আমরা এই সম্পদের বিপরীতে আরেকটা বিপরীত সম্পদ তৈরি করব। এই বিপরীত সম্পদটার নাম হবে পুঞ্জীভূত অবচয়। মনে থাকবো? পুঞ্জীভূত অবচয়। বুঝতে পারছো? পুঞ্জীভূত অবচয়, অথবা আমরা লিখতে পারি অবচয় সঞ্চিতি, দিয়ে একটা ড্যাশ দিবা, দিয়া ওই সম্পদের নামটা এখানে লিখবা, ওই সম্পদের নামটি এখানে লিখবা যে সম্পদের উপর ধরা হচ্ছে। তুমি যদি না দিতে চাও ওই সম্পদের নামটা তাহলেও হবে। তাহলে আমার কি হয়েছে? credit না পুঞ্জীভূত অবচয় হিসাব আমার credit. তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব কি হিসাব? এটা একটা বিপরীত সম্পদ হিসাব। কি সম্পদ হিসাব? বিপরীত সম্পদ। তাহলে বিপরীত সম্পদ বাড়লে কিন্তু credit হয়। তাহলে বিপরীত সম্পদ বাড়ে, অথবা আমরা ইকুয়েশন হিসেবে অ্যাসেট মাইনাসও লিখতে পারি। অর্থাৎ যত অবচয় আছে, যন্ত্রপাতির অবচয় হলেও আমরা এইভাবে করব, আসবাবপত্র অবচয় হলেও আমরা এইভাবে করব, দালান কোঠার অবচয় হলেও আমরা এইভাবে করব, খুচরা যন্ত্রাংশ যদি হয় তাহলেও অবচয় এইভাবেই করব। সকল অবচয় একই প্যাটার্নে আমাদের চলতে থাকবে। ক্লিয়ার? এবং ইকুয়েশন সাইনগুলো তোমরা মনে রাখবা, ইকুয়েশন সাইন ছাড়া আমরা ভবিষ্যতে ভালো করে কোনো জিনিস বুঝতে পারবো না। ক্লিয়ার? আচ্ছা, অনাদায়ী পাওনা ধার্য করা হলো 100 টাকা। অনাদায়ী পাওনা কি? অনাদায়ী পাওনার কয়েকটা সিনোনিম আছে, আমরা সেটা জেনে নিই। অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা এক কথা, অথবা পাওনা অনাদায়ী এক কথা, অথবা কুঋণ এক কথা। তাহলে অনাদায়ী পাওনা, পাওনা অনাদায়ী, অনাদায়ী পাওনা, কুঋণ, এগুলি কি এক কথা। এটা কি? এটা আগে বুঝতে হবে। আমরা প্রথমে বাকিতে পণ্য বিক্রয় করেছিলাম, বাকিতে পণ্য বিক্রয় করেছিলাম। বিক্রয় করার পরে আমাদের কিছুদিন পরে আমার প্রাপ্য হিসাব টাকা দেওয়ার কথা, বছরের শেষে দেখা যাচ্ছে তারা এই টাকাটা দিবে না, তারা এই টাকাটা দিবে না বা পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। একেবারে আর কখনো পাবো না এই কথাটা কিন্তু জোর দিয়ে বলা যাবে না, কিন্তু আমার হিসাব কাল শেষ করতে হচ্ছে এবং আমি এই পর্যন্ত বুঝে গেছি সে টাকাটা দিবে না। তখন কি হবে? তখন কি হবে? আমার যে টাকাটা আমি পাবো না, এ টাকাটা কি আমার ক্ষতি না? ক্ষতি। এই ক্ষতিটার নাম কি হবে? অনাদায়ী পাওনা। ক্ষতিটার নাম কি হবে? অনাদায়ী পাওনা। তাহলে ক্ষতি বাড়লে, আর ক্ষতি বাড়াকে আমরা ক্ষতির নামে কোনো হিসাব হয় না, ক্ষতিকে আমরা ব্যয়ের আন্ডারে নিয়ে আসি, ব্যয়ের অনুকূলে নিয়ে আসি। তাহলে অনাদায়ী পাওনা নামক আমার খরচ বেড়েছে, অনাদায়ী পাওনা নামক আমার কি বেড়েছে? খরচ বাড়ছে। খরচ বাড়লে কি হয়? debit হবে। তাহলে অনাদায়ী পাওনা খরচ debit, অনাদায়ী পাওনা খরচ হিসাব debit, অথবা আমরা লিখতে পারি কুড়িন হিসাব debit, এক্সপেন্স বেড়েছে, তাই না?
debit.
আচ্ছা, আর কি হয়েছে? ওই যে প্রাপ্য হিসাব নামক সম্পদের উপর তো এটা করা হচ্ছে, প্রাপ্য হিসাবের টাকা পাবো না, তাহলে প্রাপ্য হিসাব কি আমার সম্পদ? তাহলে সম্পদটা বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
কেমনে বাড়তেছে? তুমি টাকা পাইতে না, তুমি আমার কাছে টাকা পাও, ঠিক আছে, আমার কাছে টাকা পাও, এখন আমি টাকা দিব না, আমি তোমার প্রাপ্য হিসাব, তাহলে তোমার প্রাপ্য হিসাব বাড়বে না কমবে?
হ্যাঁ।
তোমার প্রাপ্য হিসাব কমবে। তোমার প্রাপ্য হিসাব নামক সম্পদ কমলে কি হবে? credit হবে। তাহলে প্রাপ্য হিসাব,
credit.
প্রাপ্য হিসাব credit, আমার অ্যাসেট কমেছে। এই পর্যন্ত যে জাবেদাগুলি তোমাদেরকে দেখিয়েছে এগুলি জানলেই তোমাদের যথেষ্ট, বুঝতে পারছো? ওকে, আমরা ভালো করে এগুলি করে নিব।